সকালের ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। দেখো উনুনে, কেন সকালবেলা এই জায়গাটা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখলে। আর এখানেই এখন ব্রেকফাস্টটা করবো। এই যে কালকে পাউরুটির ডিম টোস্ট খেয়ে বেশ ভালো লেগেছে, তাই আজকে আবার নিয়ে আসলাম সেই একই খাবার করবো বলে। দুটো রুটি নিয়ে এসেছি আর চারটে ডিম নিয়ে এসেছি, এই দিয়েই করবো। হয়ে গেছে। ডিম টোস্ট বানানো হয়ে গেছে, আর তার সাথে ঘরে কালকে রুটি ছিল, সেই রুটি দিয়ে একটু তেল দিয়ে ভেজে দেখো চাপাটি বানিয়ে নিলাম। ছেলেও খেয়ে নিয়েছে, ওই যে ও খাচ্ছিল আবার উঠলো, আর বাবা এসেছিলো, বাবাকেও দিয়ে দিলাম, দাদার জন্য ঘরে রেখে এসেছি। তো চলো খেয়ে নিয়ে দেখো বড় বড় চাপাটি, ঠিক আছে। আর এই যাচ্ছে ডিম টোস্ট। তো এখানে বসেই খেয়ে দিচ্ছি, আর ছেলে ওই চেয়ারে বসে বসে খাচ্ছিল। চলো রান্নাটা শুরু করবো, এখনো কিছু কাটা হয়নি সবজি টবজি, খেয়ে নিয়ে তারপর সবজি টবজি কাটবো। চান করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মানে এক নিঃশ্বাসে দেখো বলে দিচ্ছি কি কি কাজ হয়ে গেছে। তার সাথে সাথে এখানে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, আর কি রান্না করেছিলাম সেটা তোমাদের কিন্তু দেখানো হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অল্প অল্প আছে, তবুও চলো তোমাদের প্রতিদিনের মতো আজকেও একটু দেখিয়ে দিই। মানে রান্নার পরে আমার না দেখালে আর ভালো লাগে না, কি রান্না করলাম কি খেলাম তোমাদের যদি না জানাই তাহলে কি হবে বলো। তো চলো কি রান্না করেছিলাম সেটা একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে যে অল্প একটু রুই মাছ রান্না করেছিলাম, এটা হয়েছে সিম আর ঝিঙে আর আলু, সিম আর ঝিঙে একসাথে দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। দেখো দুই পিস রয়েছে, এটা রাত্রে ছেলেকে দেবো আর বাবাকে দেবো। আর এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, আর এদিকে রয়েছে মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট। এই তিন রকমই রান্না করেছিলাম। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইমাত্রই খাওয়া দাওয়া করে উঠলাম, তারপরেই মনে পড়লো, কেননা বাবা আমরা সবাই একসাথেই খেয়েছি, এর জন্য কথা বলতে বলতে আর মনে ছিল না যে তোমাদের একটু দেখাবো। আর এখন এই যে খাওয়ার শেষে একটা বিস্কুট হাতে নিলাম, কারণ এটা আমার একটা অভ্যাস, খাওয়া দাওয়ার পরেও না কিছু একটা না খেলে ভালো লাগে না। আর আমার ছেলেও দেখো একটা জিনিস খাচ্ছে, কি খাচ্ছে চলো সেটাও তোমাদের দেখাই। এই দেখো ও কিন্তু এইমাত্র ভাত খেয়ে উঠলো, তারপরে এই যে আবার কলা নিয়েছে, কলা খাচ্ছে। আর কালকে থেকে না আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে, মানে মাধ্যমিকের অ্যানুয়াল পরীক্ষা। কটা থেকে জানো বাবা পরীক্ষা?
এগারোটা,
এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে, আর একটা পর্যন্ত, দুটো পনেরো পর্যন্ত।
দুটো পনেরো।
তো ও এতক্ষণ বই পড়ছিল, তাই খেয়ে উঠলো। এখন এখনও মোবাইলে হয়তো দেখছে কিছু পড়াটোড়া কিছু একটা। এতক্ষণ শুয়েছিলাম আর এখন উঠলাম। ছেলে এখন বই নিয়ে বসবে, এই যে ও এখন বসছে দেখো কম্বল টম্বল একদম জড়িয়ে নিয়ে। শীতকালের এই একটা মজা, কম্বলের ভিতরে ঢুকে বসে তারপর বই পড়তে হবে দেখো। আর আমাকে বলছে মা একটু খাবার এনে দাও। অনেকক্ষণ বায়নার পরে উঠতে চাইনি, তবুও জোর করে তুললো আমাকে। এখন খাবার এনে দিতে হবে ওকে, হালকা খাবার কিছু। তো চলো যাই দোকানে, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসি, নিয়ে এসে ওকে দিই, ও খেতে খেতে বই পড়বে। চলো। আর দুটো কুরকুরে দেওয়া। বাড়ি চলে আসলাম খাবার নিয়ে, এই যে হালকা একটু খাবার কুরকুরে নিয়ে আসলাম, আর দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট। এই ছেলের বায়নায় আনতেই হবে, নে ওর একটা আমার একটা, না এটা ছেড়ো। তো চলো সন্ধ্যার সময় এই হালকা টিফিন করে নিই এখন, তারপরে একটু সেলাইয়ের কাজে বসবো। সকালবেলা দাদা কাজ দিয়ে গেছে, কিন্তু এখনো বসতেই পারিনি। এই শীতের বেলা জানোই তো, এটা সেটা কাজ করতে করতে সময় চলে যায়, এর জন্য আর হয়নি। আর দেখো আমার এখানে যে জট্টসের মতো উঠেছে, যতই মানে চুলকাই আর চলটা ওঠে আর রক্ত বেরোয়। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর কাজ করে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে। এখন সাতটা বাজে, পরে আসছি আবার। গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, আজকে আবার চলে আসলাম সকালবেলা তোমাদের সামনে। সবাইকে প্রথমেই গুড মর্নিং জানাই। এখন গুড মর্নিং বলাটা অবশ্য ঠিক নয়, কেননা ভিডিওটা তো ফাইভ পার্সেন্ট হয়েই গেছে, তারপরেও তোমাদের এখন গুড মর্নিং জানাচ্ছি, কেননা এইমাত্রই ঘুম থেকে উঠলাম। উঠে একটু বাইরে হেঁটে এসেছি, হেঁটে এসে বিরাস করে এই ঘরে আসলাম। তো ছেলে এখনও শুয়ে রয়েছে, ডাকছি ওকে, ও বলছে একটু পরে উঠবে। আর তো চলো আমি এখন এক এক করে বাসি কাজগুলো সব সেরে নিই, তারপরে তো রান্না করব। এগারোটার সময় ছেলে স্কুলে যাবে পরীক্ষা দিতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটা মানে দুপুরে শেষ করব, তারপরে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব, দেখতে থাকো।
সকালবেলা ঘর ঝাড় দেওয়া দিয়ে দিনটা শুরু করলাম, কেননা ঘর ঝাড় না ঝাড় দিলে মনে হয় না যে দিনটা শুরু হলো। বাসি ঘর থাকলে তো ভালো লাগে না, কোনো কাজেরই কোনো মানে গোছানো তাল পাওয়া যায় না। তাই প্রথমে আমি ঘর ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম এই পেছনের দিকের বারান্দাটা ঝাড় দিতে। পেছনটাই এখন আমাদের সামনের বারান্দা হয়ে গেছে, আর আগে যেটা সামনের বারান্দা হিসেবে ব্যবহার করতাম সেটা এখন পেছনের বারান্দা হয়ে গেছে। বারান্দাটা ফাঁকা রয়েছে বলে এখনও অতটা সুন্দর লাগে না দেখতে, আস্তে আস্তে পরিবর্তন হবে। আর দেখো নতুন মাটি বলে একদম মানে বারান্দার মাটিগুলো কেমন শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে। অনেক দিন ধরে ঘরটা লেপা হচ্ছে না, কেননা গোবরের খুব সমস্যা, গোবর পাওয়া যাচ্ছে না বলে ঘরটা লেপতেও পারছি না। আর শীতকাল পড়ে গেছে, নানান কাজ করতে করতে টাইমের সাথেও পারি না, লেপা হয় না। আর এদিকে দেখো আমার ছেলে কালকে প্যান্ট রেখেছিল এখানে, সে প্যান্টটা ভিজা রয়েছে, আমি আবার একটু ধরে দেখলাম, এটা বাইরে নেড়ে দিতে হবে। আর ওই যে বাইরে দেখছো কিছু নাড়া রয়েছে, আমি ভোর চারটের সময় উঠে ওগুলো নেড়ে দিয়েছি। চারটের সময় উঠেছিলাম একবার, উঠে বাইরে বেরিয়েছি, তারপরে বালতির মধ্যে মানে কলপারে জামা কাপড়গুলো ছিল, তো ভাবলাম যে ধুয়ে একদম নেড়ে দিই। তারপরে নেড়ে দিয়ে আমি দু ঘন্টা আবার ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে আবার সকালবেলা উঠলাম। তাই এদিকে বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে কিছু বাসনপত্র রয়েছে সেগুলোও ধোবো, কেননা সকালবেলার কাজ বলতেই তো এগুলোই তো সকালবেলার কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসনপত্র ধোয়া, বিছানা তোলা, এগুলোই তো কাজ থাকে। তা বারান্দাটা আমার পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। মাটির ঘর তো ঝাড় দিতে অনেকটা টাইম লাগে, এই বারণ দিয়েই যদি আমি পাকা সানের উপরে ঝাড় দিতাম তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেত। আর এই যে বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, এগুলো এখন জল ঝরিয়ে নিচ্ছি, তারপরে আমি র্যাকের মধ্যে তুলে দেবো। কেননা জলসহ রাখলে আমার নিচে যে বাসনের আর একটা বালতি রয়েছে, মানে বাসন নয় ভুল বললাম, সবজি রাখার বালতি রয়েছে, সেটার উপরে জল পড়ে, আর সবজিগুলো না জলে জলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি প্রথমে টেবিলের উপরে বাসনগুলো ভুট করে রাখি, জল ঝরে গেলে তারপরে র্যাকের উপরে তুলে দিই। এভাবেই তো কাজগুলো সেরে নিলাম সকালবেলা। তারপরে দেখো আজকে সকাল সকাল একদম ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসেই বসালাম, কেননা কাজের চাপ রয়েছে, তার সাথে সাথে ছেলে স্কুলে যাবে, আর উনুনে রান্না করতে গেলে অনেকটা টাইম লাগবে, কেননা ঘর থেকে সব টেনে উনুন পাড়ে নিতে হবে, আবার সেগুলো টেনে নিয়ে আসতে হবে। তা ভাবলাম সকালের রান্নাটা আমি ঘরেই করি, তারপরে দুপুরে দেখা যাক, যদি উনুনে করি তো করবো, না করলে সারাদিন আজকে গ্যাসেই চলবে। তাই ভাত বসানোর সাথে সাথে আমি একটু আবার আমার জন্য চা বসিয়ে নিলাম। তা তেজপাতা দিয়ে চাটা করবো বলে আমি ভালো করে তেজপাতাটা ধুয়ে নিচ্ছি। এদিকে ভাতটাও হয়ে যাবে, এদিকে সকালবেলা আমি একটু চা খেতে পারবো। আর চা করা হয়ে গেলে তারপরে আমি আবার একটু গাছের পেঁপে পাড়তে যাব, কেননা পেঁপে রয়েছে। সিদ্ধ ভাত বলতে আজকে উচ্ছে দিতে চেয়েছিলাম, কিন্তু ছেলে বলছে পরীক্ষার দিন আমি উচ্ছে খেয়ে যাব না, তুমি আলু আর পেঁপে সিদ্ধ দাও। তো গাছ থেকে পেঁপে পারবো, পেঁপেটা তো আর ঘরে নেই। তা প্রথমে তো এই যে চা করে নিচ্ছি চিনি দিয়ে। আগে মা যখন ছিল তখন লিকার চা করতাম চিনি ছাড়া, আর এখন মা নেই যেহেতু চা তো আমি খাবো ছেলে খাবে, এর জন্য আমাদের জন্য একটু চিনি দিয়ে মিষ্টি করে চা করি। তার সাথে সাথে দুরকম বিস্কুট নিয়ে নিলাম, একটা টোস্ট বিস্কুট নিয়েছি। আর
এই যে চা হয়ে গেছে, চা নিয়ে চলে আসলাম।
আর ভাত তো বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত করবো এখন। করে নিয়েছি, আমি এক কাপ খাবো আর ছেলের জন্য এক কাপ করলাম। ও উঠে গেছে ঘুম থেকে, তো ভাবলাম ওর জন্য এক কাপ করি। আর একা একা না চা খেতে ভালো লাগে না, এই জন্য কেউ যদি সাথে চা খায় তাহলে ভালো লাগে। এই জন্য এখন কেউ নেই যেহেতু, বাবা আসলে বাবাকে দিতে পারতাম, কিন্তু বাবা তো দোকানে চলে গেছে। তো চলো আমি খেয়ে নিই। আজকে গ্যাসেই বসালাম ভাতটা, কেননা একটু কাজ রয়েছে আর তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আজ থেকে একটা পেঁপে নিয়ে নিলাম, সিদ্ধ দেবো। আলু আর পেঁপে সিদ্ধ এখন বসিয়ে দিই, তারপর তো তরকারি করবো আস্তে আস্তে। আর তোমাদের আসা আর একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের নতুন সবজি ক্ষেত। এই যে আমার ছেলে পালং শাক লাগিয়েছিল, দেখো কত সুন্দর চারা বেরিয়েছে পালং শাকের, কি ভালো লাগছে দেখতে। এখনো দেখো পাতার মাথার মধ্যে বীজগুলো রয়ে গেছে, কি ভালো লাগছে না দেখতে। এই দেখো কি সুন্দর করে বীজগুলো ঠেলে চারাগুলো বেরিয়েছে, ভীষণ ভালো লাগে। আর এই সাইডে দেখো এই যে ধনে শাক লাগিয়েছিলাম, ধনে শাকের বীজগুলোও বেরিয়ে গেছে। ওই সাইডটা কি ঘন হয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর একটা জিনিস দেখো, এই দেখো পেঁয়াজ বসিয়েছে আমার ছেলে, পেঁয়াজের পাতা বেরিয়েছে, ওই দেখো, দেখেছো? এই ছোট ছোট কল বসিয়েছিল, আর এখন কত বড় বড় সবুজ সবুজ পাতা বেরিয়ে গেছে। এদিক দিয়েও লাগিয়ে দিলে না বাবা ভালো হতো, অনেক ঘন করে, তাই না? রসুনের বীজ লাগানো যায়। তো চলো নতুন আমাদের নতুন সবজি ক্ষেত কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে তো লাইক করবে, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা, বাই বাই।